আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সকালের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অনেকেই বলে এটা বিএনপির সংগ্রাম। এটা বিএনপির সংগ্রাম নয়, এটা বাংলাদেশের মানুষের অস্তিত্বের সংগ্রাম। এই অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, আমাদেরকে আরও ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত থাকতে হবে। এবারে জানাবো বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক আওয়ামী লীগের উদ্দেশ্যে বলেছেন, পদত্যাগ করুন, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন, তত্ত্বাবধায়ক সরকার প্রথা চালু করুন, তারপর নিজেদের জনপ্রিয়তা যাচাই করুন। জানাবো প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, এদেশে যারা নির্যাতিত নিপীড়িত, প্রতিনিয়ত জেলে যাচ্ছে, জেল থেকে বের হচ্ছে, গণতন্ত্রের কথা বলছে, তারাই একদিন বিজয়ী হবে, আপনাদের পরাজয় অবধারিত। এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস বলেছেন, কোনো আন্দোলনে যখন ছাত্র, যুবক আর শ্রমিকরা অংশ নেয়, সে আন্দোলন কখনো ব্যর্থ হয় না। জানিয়ে দেব, বিএনপি যদি আবারও ক্ষমতায় যায় তাহলে দেশ রক্তে ভাসিয়ে দেবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আরও ৬ দেশে ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান বিক্ষোভ আরও দানা বাঁধছে। যুক্তরাষ্ট্রের সীমানা পেরিয়ে ছড়িয়ে পড়েছে বিশ্বের অন্তত আরও ৬টি দেশে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। অনেক ত্যাগ স্বীকার করেছি, আরও করতে হবে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অনেকেই বলে এটা বিএনপির সংগ্রাম। এটা বিএনপির সংগ্রাম নয়, এটা দেশের মানুষের অস্তিত্বের সংগ্রাম। এই অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, আমাদের আরও ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত থাকতে হবে। বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শ্রমিক দলের উদ্যোগে র্যালি পূর্ব শ্রমিক সমাবেশে কথা বলেন তিনি। আন্তর্জাতিক শ্রমিক দিবসে রাজধানীতে বর্ণাঢ্য শোভাযাত্রা করেছে জাতীয়তাবাদী শ্রমিক দল। এই শোভাযাত্রাকে ঘিরে নেতাকর্মীদের উপস্থিতিতে মুখর হয়ে ওঠে নয়াপল্টন এলাকা। রং বেরঙের ব্যানার ফেস্টুনের পাশাপাশি নেতাকর্মীদের হাতে হাতে ছিল লাল সবুজ পতাকা এবং মাথায় ছিল লাল সবুজ ক্যাপ। বিকাল ৪:৪৫টার দিকে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে র্যালি শুরু হয়। র্যালিটি নাইটিঙ্গেল মোড় ঘুরে পার্টি অফিসের সামনে দিয়ে আরামবাগ হয়ে আবারও কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এর আগে বিকাল ৩টা ৩৫ মিনিটে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে র্যালি পূর্ব সমাবেশ শুরু হয়। সমাবেশের জন্য ট্রাকের উপর অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এ মে দিবসে দেশের সব মানুষের কাছে আমরা আহ্বান জানাতে চাই, সব রাজনৈতিক দল, প্রতিষ্ঠান, সংগঠন এবং শ্রমিকদের কাছে আসুন, এখন আর আমরা চুপ করে ঘরে বসে থাকলে চলবে না, আমাদেরকে জেগে উঠতে হবে, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনার অধিকারকে ফিরিয়ে আনার জন্য আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে হবে। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনব। এই হোক আজকের মে দিবসের অঙ্গীকার। সমগ্র bangladesh এ সরকার লুটপাটের রাজত্ব প্রতিষ্ঠা করছে বলেও এ সময় মন্তব্য করেন তিনি। ফখরুল ইসলাম বলেন, বিএনপি শুধু নয়, দেশের সব গণতন্ত্রকামী মানুষ আজকে এখনও জেগে উঠেছে, জেগে উঠছে, তারা আবারও জেগে উঠেছে। আমরা অতীতেও পরাজিত হইনি, আমরা পরাজিত হব না। আমাদের যে লক্ষ্য, bangladesh এ আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব এবং ভোটের অধিকার ফিরিয়ে আনব। নেতাকর্মীদের উদ্দেশ্যে ফখরুল বলেন, অনেক ত্যাগ আমরা স্বীকার করেছি, আমাদের অনেক ভাই গুম খুন হয়েছেন, মিথ্যা মামলায় জর্জরিত। এখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় কারাগারে রয়েছেন। এরকম একটা অবস্থায় ৬০ লাখ মানুষের বিরুদ্ধে মামলা, এদেশের প্রশাসন, গণমাধ্যম সহ সবকিছুকে কুক্ষিগত করে একটা একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবার জোর পায়তারা চলছে। কৌশলটা ভিন্ন, সংসদে বিল পাশ করে বাকশাল প্রতিষ্ঠা করতে চায় না। তারা গণতন্ত্রের ছন্দবেশ রেখে দিয়ে গণতন্ত্রের সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে জনগণকে দমন করে তারা একদলীয় শাসন প্রতিষ্ঠা করেছে। আওয়ামী লীগই এদেশে সংকট সৃষ্টি করেছে ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক আওয়ামী লীগের উদ্দেশ্যে বলেছেন, পদত্যাগ করুন, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন, তত্ত্বাবধায়ক সরকার প্রথা চালু করুন। তিনি বলেন, আওয়ামী লীগ এদেশে সংকট সৃষ্টি করেছে, এই সংকট তাদেরকে নিরসন করতে হবে। পার্লামেন্ট ভেঙে দিন, নির্বাচন দিন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিয়ে জনপ্রিয়তা যাচাই করুন। কে ভোট চুরি করে ক্ষমতায় গেছে তার প্রমাণ দেবে জনগণ। জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকাস্থ সেনবাগ জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে আয়োজিত সারা দেশে চলমান তীব্র তাপদাহে অতিষ্ঠ নগরীর পথচারীদের মাঝে খাবার পানি ও স্যালাইন বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, এ সরকারের আমলে তাপপ্রবাহের সৃষ্টি হয়েছে। এই অবৈধ গণতান্ত্রিক সরকারের আমলে পুরো bangladesh এ খাল দখল করে গাছ কেটে ফেলা হয়েছে। যে গাছের বয়স ৫ বছর হয়নি সে গাছগুলো টেন্ডার দিয়ে যুবলীগ এবং ছাত্রলীগের হাতে সঁপে দেওয়া হয়েছে। আজকে তাপপ্রবাহের কারণ হলো bangladesh এ এই যে ১৫ বছর ক্ষমতায় থেকে যারা মেগা প্রকল্প, মেগা লুট করেছে, খাল, গাছ এগুলো লুট করেছে, bangladesh কে তাপপ্রবাহের গ্যাস চেম্বারে পরিণত করেছে। তিনি বলেন, আমরা নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন চাই, আমরা আপনাদের অধীনে কোনো নির্বাচনে যাব না। bangladesh এর মানুষ আপনাদের গ্রহণ করেনি, গ্রহণ করবেও না। যদি সাহস থাকে তাহলে একবার, যদি সাহস থাকে একবার নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিয়ে জনপ্রিয়তা যাচাই করুন। নির্যাতিত নিপীড়িতরাই বিজয়ী হবে রিজভী। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, এদেশে যারা নির্যাতিত নিপীড়িত প্রতিনিয়ত জেলে যাচ্ছে, জেলে থেকে বের হচ্ছে, গণতন্ত্রের কথা বলছে, তারাই একদিন বিজয়ী হবে। আপনাদের পরাজয় অবধারিত। মহান মে দিবস উপলক্ষে বুধবার বিকেলে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শ্রমিক দলের সমাবেশে এসব কথা বলেন তিনি। সমাবেশ শেষে একটু র্যালি বের হয়। র্যালিটি নাইটিঙ্গেল মোড় থেকে শুরু হয়ে আরামবাগ হয়ে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। রিজভী বলেন, প্রধানমন্ত্রী বলেছেন অতি ডানপন্থী অতি বামপন্থীরা আবার সরকারকে ফেলে দিতে চায়, কিন্তু আপনি অতি লুটকারী, অতি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অর্থ লুটকারী, অতি ব্যাংক থেকে ঋণ গ্রহণকারীরা, অতি বিদেশে টাকা পাচারকারী, অতি শেয়ারবাজার লুণ্ঠনকারী, এই অতি মানবদের কথা বলেন। এরা সবাই তো আপনার লোক, এরা কি করে আপনাদের রক্ষা করবে? আপনাদের গদি রক্ষা করিয়ে দেবে বিশ্বে এমন নিদর্শন নেই। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বিএনপির এই মুখপাত্র বলেন, প্রধানমন্ত্রী, আপনার অতি সন্ত্রাসী ছাত্রলীগ যারা আবরারকে হত্যা করেছে, বিশ্বজিৎকে হত্যা করেছে, তারা কি আপনাকে রক্ষা করবে? আপনার অতি সন্ত্রাসী যুবলীগ যারা টেন্ডারবাজি করছে, মানুষের জায়গা জমি বসতবাড়ি দখল করছে, তারা কি আপনাকে রক্ষা করবে? তারা আপনাকে রক্ষা করতে পারবে না। শ্রমিক জনতার আন্দোলন কখনো ব্যর্থ হয় না। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস বলেছেন, কোনো আন্দোলনে যখন ছাত্র, যুবক আর শ্রমিকরা অংশ নেয়, সেই আন্দোলন কখনো ব্যর্থ হয় না। বুধবার মহান মে দিবস উদযাপন উপলক্ষে রাজধানীর বিজয়নগরস্থ আমার বাংলাদেশ পার্টি আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বক্তারা গোটা পৃথিবীর শ্রমজীবী মানুষের প্রতি সম্মান জানিয়ে বলেন, 1886 সালের ১ মে শ্রমিকরা তাদের অধিকার আদায়ে আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছিলেন। সেই থেকে ১ মে শ্রমিকের সম্মানে এই দিনকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালন করা হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও বাস্তবতা হচ্ছে আজও শ্রমিকরা তাদের অধিকার ফিরে পায়নি। এবি পার্টির আহ্বায়ক AFM Solaiman চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, বিবিএস এর হিসাব অনুযায়ী বাংলাদেশে প্রায় গড়ে ৭.৫ কোটি মানুষ শ্রমজীবী। আর এই শ্রমজীবী মানুষদের নিয়ে আমাদের কাজ করতে হবে। বিদেশি প্রভুদের সমর্থনে যে জগদ্দল পাথর আমাদের দেশের মানুষের ঘাড়ে চেপে বসেছে, সেই জগদ্দল পাথর নামাতে হবে। তিনি বলেন, পৃথিবীর বহু শক্তি বাংলা দখল করে আমাদের হাজার বছরের ঐতিহ্য সংস্কৃতি ধ্বংসের পায়তারা করেছে, কিন্তু দিন শেষে আমরা লড়াই করেই স্বাধীন হয়েছি। বিগত ৭ই জানুয়ারি প্রহসনের নির্বাচনেও যেভাবে আমাদের জনগণের অধিকার দখল করা হয়েছে, সেই দখলও আমরা আন্দোলন করে মুক্ত করব ইনশাআল্লাহ। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব। আরও ৬ দেশে ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। অবরুদ্ধ গাজা ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান বিক্ষোভ আরও দানা বাঁধছে। যুক্তরাষ্ট্রের সীমানা পেরিয়ে ছড়িয়ে পড়েছে বিশ্বের অন্তত আরও ৬ দেশে। যুক্তরাজ্যের লিডস বিশ্ববিদ্যালয়, UCL ও ওয়ারউইক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থীরা বিক্ষোভ করছেন, তাঁবু গেড়ে আন্দোলন শুরু করেছেন। কানাডার ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ের কিউবেক ক্যাম্পাসে, দেশটির মন্ট্রিলের কংডিয়া বিশ্ববিদ্যালয় ফিলিস্তিনপন্থীরা বিক্ষোভ করছেন। এছাড়া মিশরের আমেরিকান ইউনিভার্সিটি জন কায়রো ক্যাম্পাসে বিক্ষোভ হয়েছে। এরপর ফ্রান্সের Sciences Po and Sorbonne Institute of Political Studies campus এবং ইতালির স্পেনজা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। অস্ট্রেলিয়ার সিডনি বিশ্ববিদ্যালয় এবং মেলবোর্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও হয়েছে বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে সপ্তাহ দুয়েক আগে গাজায় ইসরায়েলি আগ্রাসন বিরোধী বিক্ষোভ শুরু হয়। ধীরে ধীরে এই বিক্ষোভ যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে।
বিক্ষোভকারীরা ক্যাম্পাসে অস্থায়ী শিবির বসিয়েছেন। কয়েকদিন ধরে চলা এই বিক্ষোভ দমনে বিশ্ববিদ্যালয়গুলোতে মোতায়েন করা হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত সদস্য। তারা বিক্ষোভে অংশ নেওয়া শত শত শিক্ষার্থীদের গ্রেপ্তার করছে। কিছু কিছু ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর শক্তি প্রয়োগ করছে পুলিশ। কোথাও কোথাও সংঘর্ষের ঘটনাও ঘটেছে। এর মধ্যেও ক্যাম্পাসগুলোতে তাঁবু খাটিয়ে বিক্ষোভ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। তাদের দাবি, বিশ্ববিদ্যালয়গুলোকে গাজায় ইসরায়েলি হামলায় সমর্থন দেওয়া ব্যক্তি প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবিও জানিয়েছেন শিক্ষার্থীরা।